আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
স্যার আসি।
তো ও কি আপনার ছেলে?
জি স্যার, এ আমার একমাত্র ছেলে। আপনি বলছিলেন না আপনার সাথে দেখা করাতে, এই জন্যেই ওকে নিয়ে আসছি স্যার।
হ্যাঁ, ওকে নিয়ে এসে আপনি ভালোই করেছেন। ওর সাথে আমার কিছু কথা আছে। আচ্ছা, তোমার নামটা যেন কি?
কে নাম বল। আরে কি ব্যাপার, নাম জিজ্ঞেস করছে, নাম বল।
না না, ঠিক আছে, নাম পরেও বলা যাবে, নাম এতটা ইম্পর্টেন্ট না। আপনার অফিসে কিছু কাজ আছে, আপনি কাজগুলো শেষ করুন, ততক্ষণ আমি ওর সাথে কথা বলছি।
স্যার চলে যাব স্যার।
কেন, কোনো সমস্যা?
না মানে মানে স্যার ওকে একা রেখে যাব।
আপনি কি নিয়ে ভয় পাচ্ছেন? আমি ওকে কিছু বলবো সেটা নিয়ে, নাকি ও আমাকে কিছু বলে ফেলবে সেটা নিয়ে?
স্যার বোঝেনি তো, বাচ্চা মানুষ।
হুম, কিছুটা তো বুঝি। যাকে, আপনার এটা নিয়ে চিন্তা করতে হবে না, আপনি যান, আপনার কাজগুলো করুন, আমি ওর সাথে কথা বলছি।
আচ্ছা স্যার, জি আসসালামু আলাইকুম স্যার।
কেমন আছো তুমি?
জি।
আমি জিজ্ঞেস করেছি তুমি কেমন আছো।
জি ভালো আছি।
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি বেশ বিরক্ত, তাই না? বন্ধু বান্ধবদের এত মজার আড্ডা ছেড়ে তোমার বাবা তোমাকে তার অফিসে নিয়ে এসেছেন, যেখানে কিনা তোমার কোনো প্রয়োজনই নেই। তোমার জায়গায় থাকলে আমি অবশ্য বিরক্ত হতাম। তোমার বিরক্ত হওয়াটা যৌক্তিক। তো তোমার পড়াশোনা কেমন চলছে আজকাল?
ভালো।
তোমার বাবা আমাকে বললেন তুমি নাকি একটা বাইক নিতে চাচ্ছ, তো তার কিছু টাকার প্রয়োজন। আমার কাছে উনি কিছু টাকা চেয়েছেন আর বলেছেন ওনার স্যালারি থেকে যেন মাসে মাসে কিছু টাকা আমি কেটে নিই। এবার কত টাকা লাগবে, কি বাইক তুমি নিতে চাচ্ছ, এ বিষয়ে কথা বলার জন্যই তোমাকে ডেকেছি। তুমি তো জানোই যে তোমার বাবার সামর্থ্য নেই তোমাকে একটা বাইক কিনে দেবার, যার কারণে তার অফিস থেকে টাকা নিতে হচ্ছে। তাই আমি ভাবলাম অন্তত তোমার সাথে একবার দেখা করি, তুমি কেমন আছো, তোমার পড়াশোনা কেমন চলছে, এ বিষয়ে একটু জানি।
জি পড়াশোনা ভালো চলছে।
যাক, বেশ ভালো। তো তোমার ফ্রেন্ড সার্কেলদের মাঝে কয়জনের বাইক আছে?
সবারই তো বাইক আছে, শুধু আমার নেই।
বুঝতে পেরেছি, তোমার রাগ দেখেই বোঝা যাচ্ছে। আমি এমনটাই ধারণা করেছিলাম। তো এখন তুমি কেমন বাইক নিতে চাচ্ছ? তোমার বাবা তো বাইক সম্পর্কে তেমন কিছু জানেন না, তুমি তো সেটা জানো।
আমি আর ওয়ান ফাইভ কিনতে চাই।
আর ওয়ান ফাইভ বাইক সম্পর্কে যদিও আমার ধারণা খুব একটা বেশি নেই, তবুও যতটুকু জানি এই বাইকের দাম প্রায় পাঁচ লক্ষ টাকার বেশি হবে। তার তো তোমাকে একটা মোটামুটি দামের মাঝেও বাইক কিনে দেওয়ার সামর্থ্য নেই, সেখানে তুমি একটা আর ওয়ান ফাইভ নিতে চাচ্ছ।
আমার বন্ধুরা সবাই আর ওয়ান ফাইভ চালায়।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, যেহেতু তোমার বন্ধু বান্ধবেরা সবাই আর ওয়ান ফাইভ চালায়, সেখানে তুমি যদি আর ওয়ান ফাইভ না কিনে অন্য কোনো বাইক কিনো, তাহলে বাইক কেনা না কেনাটা সমান হয়ে পড়বে। কারণ তোমার আসলে বাইকের প্রয়োজন নেই, তোমার প্রয়োজন একটা স্ট্যাটাস, যেটা কিনা একটা দামি বাইক কেনার পর তোমার বন্ধু বান্ধবদের সামনে তোমার হবে, সেটাই তোমার প্রয়োজন। অবশ্য এখানে তোমার কোনো দোষ নেই, কারণ আমরা যে সোসাইটিতে বিলং করি সেই সোসাইটির সাথে আমাদের তাল মিলিয়ে চলতে হয়, এটাই নিয়ম। এবং সেটা না করতে পারলে আমাদের নিজেদের কাছে খুবই খারাপ লাগে। এই জন্য তুমি এত দামে একটা বাইক নিতে চাচ্ছ, সেটা যৌক্তিক। কিন্তু তোমার বাবা তো তার সোসাইটির সাথে ঠিকমতো তাল মিলিয়ে চলতে পারছেন না, সেটার কি হবে? আর সত্যি আশেপাশের মানুষদের সাথে তাল মিলিয়ে না চলতে পারলে খুবই খারাপ লাগে। আর তুমি তো টিন এজে আছো, তোমার একটু বেশি খারাপ লাগে, সেটা আমি বুঝি।
জি, ঠিক বলেছেন।
কিন্তু দুঃখজনক হলেও সত্যি, কিছু কিছু মানুষ তাদের আশেপাশের মানুষের সাথে তাল মেলাতে পারে না। যেমন তোমার বাবা এই অফিসের আর কেউ কিন্তু ভাঙা ফ্রেমের চশমা পরে অফিসে আসেন না, শুধু তোমার বাবা প্রতিদিন ভাঙা ফ্রেমের একটা চশমা পরে অফিসে চলে আসেন। অবশ্য দু চার দিন আমি এই বিষয়ে তাকে বলেছি, কোনো লাভ হয়নি। সাধারণ বলা থেকে ব্যাপারটা সিরিয়াস পর্যায়ে চলে গেল। তারপর আমি তাকে কথাও শোনালাম, তাতেও কোনো লাভ হয়নি। সে এখনো ভাঙা ফ্রেমের চশমা পরে অফিসে আসে। তুমি বিষয়টা খেয়াল করেছো? তোমার বাবার যে কলিগেরা আছেন তারা কিন্তু অনেক ভালো অবস্থায় আছেন, তাদের সাথে তোমার বাবা কিন্তু কোনোভাবেই তাল মেলাতে পারছেন না। তোমার বাবা প্রতি মাসে এই অফিস থেকে পঁচিশ হাজার টাকা স্যালারি পান। স্যালারিটা পাওয়ার পর তিনি কিন্তু চাইলেই একটা নতুন চশমা কিনে নিতে পারেন, কিন্তু তার চশমার ফ্রেম আর বদলাচ্ছে না। ব্যাপারটা শুধু চশমা পর্যন্ত থাকলেও ঠিক ছিল। অফিসের তো কিছু নিয়মকানুন আছে, উনি তো চাইলে ছেঁড়া জুতা পরে অফিসে চলে আসতে পারেন না। ওনার কলিগেরা এই বিষয়টা পছন্দ করছেন না। আমার কাছে তারা কতবার কমপ্লেন করেছেন, আমি তাকে ডেকেছি, বলেছি যে আপনি তো চাইলে এভাবে ছেঁড়া জুতা পরে অফিসে আসতে পারেন না, আমাদের কোম্পানির রেপুটেশনের ব্যাপার, মানুষ কি ভাববে? আমরা কি রাস্তা থেকে যাকে তাকে ধরে এনে চাকরি দিয়ে দিয়েছি নাকি, যে একজন মানুষ ছেঁড়া জুতা পরে অফিসে চলে আসবে, ভাঙা ফ্রেমের চশমা পরে চলে আসবে? এটা তো অ্যালাউ করা যায় না।
কখনো খেয়াল করেছো যে তোমার বাবা ভাঙা ফ্রেমের চশমা পরে রেগুলার অফিসে আসেন? তার জুতোগুলো ছেঁড়া, আর ছেঁড়া তো এমন ছেঁড়া সেটা তাকালেই চোখে পড়ে যায়, লজ্জার ব্যাপার। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা তো অফিসের রেপুটেশন এভাবে নষ্ট করতে পারি না। তোমার বাবা যদি এই রুলসগুলো মেনটেন না করে তাহলে আমরা তাকে চাকরি থেকে বের করতে বাধ্য হব। দেখো, বাচ্চা কাচ্চা ভুল করলে সবাই অভিভাবককে ডেকে নিয়ে আসে। তোমার অভিভাবক বারবার ভুল করছেন, এখন কাকে ডাকবো? তোমার বাবার বাবাকে তো আর ডাকা সম্ভব না, এই জন্য তোমাকে ডেকেছি। এখন তুমি তাকে ভালোভাবে বোঝাবে নাকি খুবই খারাপভাবে বোঝাবে? যেভাবে তুমি তোমার আইফোনের জন্য আবদার করেছো, যেভাবে বাইকের জন্য আবদার করেছো, সেটা একান্তই তোমার ব্যাপার। তবে তুমি যেমন তোমার বন্ধু বান্ধবদের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করছো, তোমার বাবাকেও ঠিক তেমনি তার ক্লায়েন্টদের সাথে তাল মিলিয়ে চলার ব্যবস্থাটা করে দিতে হবে।
বুঝতে পারলাম না।
ব্যাপারটা খুব সহজ। দেখো, যে কলিগদের সাথে তোমার বাবা তাল মিলিয়ে চলতে পারছেন না, তাদের সাথে তোমার বাবার স্যালারি কিন্তু খুব বেশি তফাৎ নেই। তারপরও সে কিন্তু বাকি স্টাফদের মতো পরিপাটি হয়ে অফিসে আসতে পারছেন না, কারণ তার তোমার মতো একটা ছেলে রয়েছে যে কিনা সকাল বিকেল আবদার করতে করতে নিজের বাবার পিঠটাকে দেয়ালে ঠেকিয়ে দিয়েছে, কিন্তু নিজে বুঝতে পারছে না। কি ফোন ইউজ করো তুমি?
জি, iPhone, iPhone ten.
IPhone. হুম, তোমার বাবা বলেছেন। দাম কত হবে? নিশ্চয়ই লাখ টাকার কাছাকাছি।
জি।
তোমার বাবা চার মাস জব করার পর যে টাকা স্যালারি পাবেন সেই টাকার ফোন নিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছ, অনেক বীরত্বের কাজ করছো, খুবই আদর্শ ছেলে তুমি। অথচ যার টাকার আইফোন তুমি পকেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছ, তিনি নিজে কত টাকার ফোন ইউজ করেন সেটার খবর রেখেছো? অফিসিয়াল কাজে তাকে ফোন দিলে ফোনে ঠিক মতো পাওয়া যায় না, তার ফোনে নাকি নেটওয়ার্ক পায় না। আর তুমি লাখ টাকার ফোন নিয়ে ফ্রেন্ডদের মাঝে ফ্লেক্স করছো যে তোমার এটা আছে সেটা আছে। কাদের সাথে নিজের তুলনা করছো যাদের বাবার তোমার বাবার চেয়ে অনেক বেশি আছে? তুমি কি জানো এই আইফোনটা তোমার বাবা তোমাকে কিভাবে দিয়েছেন? তার কাছে কি টাকা ছিল কি ছিল না সেটা কি তুমি জানো? তিনি এসেছিলেন আমার কাছে তোমাকে একটা আইফোন কিনে দেওয়ার জন্য আমার কাছে টাকা চাইতে। তখনও তিনি বলেছিলেন তার স্যালারি থেকে যেন কিছু কিছু করে কেটে নিই। তিনি একজন সৎ মানুষ, কোম্পানির জন্য তিনি অনেক কিছু করেছেন, তাই আমিও না করতে পারিনি। কিন্তু বারবার তোমার এরকম অন্যায় আবদারের জন্য তোমার বাবা যে ভেতর থেকে নিঃশেষ হয়ে যাচ্ছেন সেটা কি তোমার বোঝা উচিত না? তিনি তো প্রথমে ধারণা করেছিলেন তোমার ফোনের দাম সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা হবে। আমার কাছ থেকে এই টাকা নেবার পরও তোমার ফোনটা নাকি কেনা সম্ভব হয়নি। তারপর তোমার মায়ের জুয়েলারি বিক্রি করে তোমাকে ফোনটা কিনে দেওয়া হলো।
জি, আমি জানি।
আমি মানলাম সন্তানেরা সবসময় বাবা মার চেয়ে একটু আপডেট হয়। বাবা মারা হয়তো তার সন্তানকে খুব একটা ভালোভাবে বুঝতে পারেন না, বা বোঝার চেষ্টা করলেও বোঝার সুযোগ হয়ে ওঠে না। কারণটা হচ্ছে জেনারেশন গ্যাপ। হয়তো তোমার মধ্যে এমন কিছু চলছে যেটা তোমার বাবা মা বুঝতে পারছে না। সেই ব্যাপারটা আমি বুঝতে চাই, এই জন্য আজকে তোমাকে আমি ডেকেছি। তোমার আসলে অভিযোগটা কোথায়? তুমি কি চাও? কি চাও তুমি? তোমার বাবা যে পারছেন না সেটা কি তুমি বুঝতে পারছো না? তার সামর্থ্য না থাকার পরও তুমি যে একের পর এক তার উপর চাপিয়ে দিচ্ছ, কিসের উপর ভিত্তি করে দিচ্ছ? তোমার ভিতরে কি চলছে আমি জানতে চাই।
আমি চাই আগামী পাঁচ মিনিট তুমি আমাকে তোমার বাবার অফিসের বস না ভেবে তোমার ফ্রেন্ড ভাবো। তারপর তোমার ভেতরে যেটা চলছে সেটা তুমি আমাকে বলো, যেটা হয়তো কখনোই তুমি তোমার বাবা মাকে বলতে পারোনি। তুমি আসলে কি চাও যেটা কিনা তোমার বাবার সামর্থ্যের মাঝেই নেই, সেটা তুমি ওনার কাছ থেকে কিভাবে আদায় করতে চাও?
সমস্যা বলে লাভ নাই, কেউ বুঝবে না।
কেউ যে বুঝতেই পারবে না সেটা তুমি বা কিভাবে বুঝতে পারছো? তুমি নিঃসংকোচে খুলে বলতে পারো।
আমাকে এত অভাবের মধ্যে তারা কেন রাখছে? আমার বন্ধু বান্ধবরা তো আমার চেয়ে অনেক ভালো আছে, আমার এত অভাব কেন? আমি কোনো কিছু চাইলে আমাকে তারা কিচ্ছু দিতে পারে না, কিছু চাইলে বলে শুধু নাই আর নাই। যদি কিছু নাই থাকে তাহলে আমাকে জন্ম দিছে কেন? আমাকে জন্ম দিয়ে একটা অভাবের মধ্যে তারা ফেলে দিছে, এটা কি তাদের অপরাধ না?
ব্যাপারটা হয়েছে কি, তোমার বাবাকেও যখন তার বাবা জন্ম দিয়েছেন তখন তার অনুমতি নেননি বা নেয়ার কোনো সুযোগ ছিল না। সেই পৃথিবীর শুরু থেকে এখন অবধি ব্যাপারটা এভাবেই চলে আসছে। আর এই পৃথিবীটা এমন একটা কঠিন জায়গা, যদি অনুমতি নেওয়ার সুযোগ থাকতো তাহলে বেশিরভাগ মানুষই অনুমতি দিত না, এখানে আসতেই চাইতো না। এত সমস্যার মধ্যে কি আসতে চাই বলো? আর তাহলে হয়তো এই সময়ে এসে পৃথিবীতে কোনো মানব সভ্যতাই থাকতো না। আর সত্যি যদি অনুমতি নিলে আমরা ভালো থাকতাম, আমাদের ভালো হতো, তাহলে নিশ্চয়ই সৃষ্টিকর্তা আমাদেরকে সে ব্যবস্থা করে দিতেন। হয়তো আমরা এভাবেই ভালো আছি, জীবন যুদ্ধ করছি, একটা তীর খুঁজে পাওয়ার চেষ্টা করছি, কখনো কখনো তীরে পৌঁছাতে পারছি, কখনো পারছি না। এটাই জীবন। হয়তো এই জীবনের সৌন্দর্যটা আমরা ধরতে পারছি না।
আপনি কিছু মনে করবেন না, আপনি তো অনেক কথা বলতেছেন, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ নিশ্চয়ই, আমি তো তোমার সাথে কথা বলতেই চাচ্ছি, তুমি তো কিছু বলছো না। বলো, নিঃসংকোচে বলো।
এই যে আপনি এত বড় একটা কোম্পানির মালিক হয়েছেন, কিভাবে হয়েছেন? এত অল্প বয়সে কোম্পানির মালিক হয়ে গেছেন, নিশ্চয়ই সবকিছু বাবার কাছ থেকে পাইছেন।
আচ্ছা, তো তারপর তোমার আর কি মনে হয়?
দেখেন, আপনার বাবা যদি আমার বাবার মতো হতো তখন আপনার কেমন হতো?
আমি এই কোম্পানিটা যে বাবার কাছ থেকে পেয়েছি সেটা তোমাকে কে বললো? আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তার ধারেই ওখানে লটারি বিক্রি হচ্ছিল। লটারির প্রথম পুরস্কার ছিল চল্লিশ লক্ষ টাকা। কি ভেবে যেন বিশ টাকার একটা লটারি কিনে বসলাম। পরের দিন সকালে জানতে পারলাম আমি লটারিটা জিতে গেছি। হঠাৎ করে আমি চল্লিশ লাখ টাকার মালিক হয়ে গেলাম। তারপর একটা ব্যবসা শুরু করলাম। খুব অল্প সময়ের মাঝে আমি এরকম একটা কোম্পানির মালিক হয়ে গেলাম।
বলেন কি, এগুলো আপনার নিজের টাকায় করা?
যদিও আমি খুব ভালো গল্প বলতে পারি না, তবু অল্প সময়ের মাঝে তোমার জন্য একটা গল্প বানালাম। পৃথিবীটাকে কি এমনই রঙিন মনে করো তুমি? পৃথিবীটা এত সোজা? দেখেছো, তুমি আমার কথাটা অল্প সময়ের মধ্যে বিশ্বাসও করে ফেলেছ, কারণ তোমার চোখে এখনো রঙিন চশমা দেয়া, যেটা তুমি খুলতেই পারছো না। আর ওদিকে তোমার বাবা ভাঙা ফ্রেমের চশমা পরে ঘুরে বেড়াচ্ছে। তুমি এখন যে বয়সে আছো আর যে নজর থেকে পৃথিবীটাকে দেখছো, সেখান থেকে পৃথিবীটাকে খুবই সহজ মনে হচ্ছে। বাস্তবটা সবসময় এতটা সহজ হয় না।
হ্যাঁ, এটা সত্য যে আমি এই কোম্পানিটা আমার বাবার সূত্রেই পেয়েছি, না হলে এত অল্প বয়সে এত বড় কোম্পানির এমডি হয়তো পসিবল না। বাট আমারও কিছু আফসোস থাকতে পারে, সেটাকে ভেবে দেখেছো? এখন আমি যদি আফসোস করি যে আমি কেন সৌদির শেখের পরিবারে জন্ম নিলাম না, আমি একটা কোম্পানির এমডি, বাট একটা সুপার কার কিনতে গেলে আমার এই কোম্পানির কত বছরের প্রফিটকে একত্র করতে হবে সেটা কি তুমি জানো? আমি চাইলেই তো এখন সৌদির শেখ পরিবারের মতো চলাফেরা করতে পারবো না। যদি আমি সেটা ভেবে আফসোস করি যে আমার কেন এত টাকাওয়ালা বাবা হলো না, আমারও তো অনেক আফসোস থাকতে পারে, এমনকি আছে। সবারই কিছু ব্যক্তিগত সমস্যা থাকে, কিছু আবদার থাকে, কিছু চাহিদা থাকে, কিছু না পাওয়া ব্যথা থাকে, সেটা থাকতেই পারে। এটার নামই জীবন। এখন তুমি হয়তো ভাবছো তোমার বাবার কেন আমার বাবার মতো একটা কোম্পানি নেই, তুমি কেন কোনো পরিশ্রম না করে জন্ম নিয়ে একটা কোম্পানির এমডি হয়ে যেতে পারলে না। কিন্তু তোমার চেয়েও অনেক বেশি খারাপ অবস্থায় তো মানুষ আছে। অনেক মানুষ আছে যাদের বাবাই নেই, অনেক মানুষ আছে যারা বাবার পরিচয়টাও দিতে পারে না, তারা জানেই না তার বাবার পরিচয় কি। কেউ যখন জিজ্ঞেস করে তোমার বাবাকে, সে নাম বলতে পারে না। আছে তো এমন মানুষ। সেই একই পৃথিবীর মানুষ আমরা, সেই একই পৃথিবীর মানুষ তুমি। তোমার তো অন্তত পরিচয় দেবার মতো একটা বাবা আছে, থাকার মতো একটা ঘর আছে। তারপর কি নিয়ে আবদার করছো, কি নিয়ে নিজের বাবাকে কষ্ট দিচ্ছ? আরে ছেলে মানুষ হয়ে জন্ম নিয়েছো, নিজে কাজ করো, নিজে উপার্জন করো, তারপর বাবার শখ পূরণ করো। কতদিন আর নিজের বাবাকে এভাবে কষ্ট দিতে থাকবা? তোমার বাবা কত কষ্ট করে চলেন সেটাকে তুমি বুঝতে পারো না। এই পৃথিবীটা কখনোই সুষম ছিল না, এটা বরাবরই অসম ছিল এবং তাই থাকবে। প্রত্যেকটা মানুষের অবস্থান কখনোই সমান হবে না। আমার অনেক আফসোস করার জায়গা আছে, তোমাকে তো বললাম, কিন্তু আমি কখনো আফসোস করি না। আমার যে চাহিদাগুলো আছে সেগুলো আমি নিজে পূরণ করার চেষ্টা করব। আর চেষ্টা করলেই যে পেতে হবে এমনটাও না। মানুষের জীবনে অনেক না পাওয়া ব্যাপার থেকে যায়, তাই বলে সেটাকে ধরে আফসোস করতে হবে তেমন তো আর না। এখন এই মুহূর্তে তোমার তোমার জায়গা থেকে তোমার বাবাকে বোঝার চেষ্টা করা উচিত, ভালোভাবে পড়াশোনা করা উচিত, ভালো কোনো জায়গায় পৌঁছানোর চেষ্টা করা উচিত। তারপর তোমার নিজের যে শখ আহ্লাদগুলো আছে এগুলো তোমার নিজেরই পূরণ করার চেষ্টা করা উচিত। কখনো কখনো এটাও ভাবা উচিত যে বাবারও কোনো শখ আহ্লাদ আছে কিনা। আমার যতটুকু বলার ছিল আমি তোমাকে বলেছি, আমি তো তোমার সব কথা শুনলাম। এখন আমি তোমার বাবার সাথে কথা বলে দেখব কত টাকা আমি তাকে ব্যবস্থা করে দিতে পারি। তুমি এখন যাও।
জি, আসসালামু আলাইকুম।
আর শোনো,
জি বলেন।
বাবার কষ্টের টাকায় লাখ টাকা দিয়ে আইফোন কেনার মধ্যে কোনো বাহাদুরি নেই। যদি পারো নিজের কষ্টের টাকা দিয়ে বাবাকে একটা আইফোন কিনে দাও, এত বেশি মানসিক শান্তি পাবে যেটা পৃথিবীর আর কোনো কিছুতেই পাবে না।
কিরে বাবা, কি হয়েছে? স্যার তোরে কিছু বলছে? কিরে বাবা, কথা বলছিস না কেন? কি হয়েছে?